আরজিকরের মামলার জাজমেন্টে সিভিক ভলেন্টিয়ার সম্পর্কে যে তথ্য উঠে এসছে, Sanjoy Rai যে অভিযুক্ত ছিল পরবর্তীকালে দোষী প্রমাণিত হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, এবং যে একশো বাহাত্তর পাতার যে আরজিকর মামলার রায় বেরিয়েছে সেই রায়তে ছত্রে ছত্রে সিভিক ভলেন্টিয়ার সম্পর্কে যা তথ্য প্রমাণ উঠে এসছে Sanjoy Rai সম্পর্কে, এবং কিভাবে পুলিশ প্রশাসন এই সঞ্জয় রায়দেরকে তৈরি করেছে, কিভাবে এই ঘটনা ঘটানোর সময়তে রেড লাইট এরিয়া অর্থাৎ যেখানে দেহ ব্যবসা হয় সেই এলাকাতে Sanjoy Rai পুলিশের গাড়ি নিয়ে সেই এলাকাতে গেছে। এমনকি আরজিকরের ঘটনা ঘটাবার সময়তে সেই পুলিশের বাইক, যে পুলিশের বাইক সাধারণত পুলিশ ব্যক্তিরা ছাড়া কারা ব্যবহার করতে পারেন না, সেই পুলিশের বাইক নিয়ে গেছেন, এবং কিভাবে আর্মড ব্যাটালিয়নের যে জায়গাতে সেখানে Sanjoy Rai থাকতো, একজন সিভিক ভলেন্টিয়ার থাকতো, আর্মড কলকাতা পুলিশের যে ব্যারাক সেই ব্যারাকে থাকতো, সব কটা মানে তথ্য দেখলে কার্যত চক্ষু চড়ক গাছ হয়ে উঠবে। প্রথমেই আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাজমেন্টের সাতচল্লিশ এবং আটচল্লিশ নম্বর পাতা, যেখানে কনস্টেবল চন্দন ভৌমিক তিনি একজন সাক্ষী দিতে এসে বলছেন যে Sanjay Roy used to stay at the barrack of fourth battalion at Salt Lake and he was a civic volunteer. It is his evidence that the said barrack was for the armed Kolkata Police. অর্থাৎ কলকাতা পুলিশের ব্যারাক। আপনি একবারের জন্য ভাবুন, সিভিক পুলিশ বলে কোনো শব্দ নেই, কথা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। আপনি আরো অবাক হয়ে যাবেন এই আটচল্লিশ নম্বর পাতায় দুশো চৌষট্টি নম্বর পয়েন্ট, যে পাঁচ আট দু হাজার চব্বিশে he went on duty at Salua Paschim Medinipur and Sanjay Roy was in the team, they came back on সাত আট দু হাজার চব্বিশ। কলকাতা হাইকোর্টের বিভিন্ন বিচারপতি, হতে পারে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ জাস্টিস মান্থা, একের পর এক বিচারপতি বিভিন্ন রায় দিতে গিয়ে বলেছেন যে সিভিক ভলেন্টিয়ারকে কোনো ল অ্যান্ড অর্ডারের কাজে ব্যবহার করা যাবে না, সিভিক ভলেন্টিয়ারকে কোনো রকমের এমন কোনো ডিউটিতে রাখা যাবে না। সেই সিভিক ভলেন্টিয়ার কোথায় ডিউটি করতে গেছিলেন না, সেই সিভিক ভলেন্টিয়ার কলকাতা পুলিশের সাথে পশ্চিম মেদিনীপুরে তারা গিয়েছিলেন কোন একটি ল অ্যান্ড অর্ডারের কাজে। আপনি ভাবুন একবারের জন্য, সিভিক ভলেন্টিয়ার, যে সঞ্জয় রায়কে নিয়ে কথা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। এর পরবর্তীতে যা যা উঠে আসছে এই জাজমেন্টের উননব্বই এবং নব্বই নম্বর পাতা, ছ নম্বর প্রশ্ন এবং পরবর্তীকালে যা যা, from the evidence it appears that you are attached to fourth battalion, S I Anup Dutta look after the patients of the deponents of the welfare to say it is true. অর্থাৎ কে না এএসআই অনুপ দত্ত, তিনি নাকি এই সিভিক ভলেন্টিয়ারকে দায়িত্ব দিয়েছিলেন পুলিশের পরিবারের দেখভাল করবার জন্য যারা যদি কেউ হসপিটালে ভর্তি হয়।
সবচেয়ে মজার বিষয় দেখুন যে পুলিশের বাইক, কলকাতা পুলিশের বাইক, সেই কলকাতা পুলিশের বাইক ব্যবহার করতো কে না সেই কলকাতা পুলিশের বাইক ব্যবহার করতো এই Sanjoy Rai. সেই কলকাতা পুলিশের বাইক ব্যবহার করেই সে আরজি করে ঘটনা ঘটাতে গেছে, সেই কলকাতা পুলিশের বাইক ব্যবহার করেই সে রেড লাইট এরিয়াতে গেছিল। কি বলছেন শুনুন। From the evidence of the said P W thirty eight A S I Sanjoy Roy, it also appears that used to occupy the barrack fourth Battalion under the instruction permission of A S I Anup Dutta that you are allowed to use the official bike of Kolkata Police number W B zero one A E five zero two one, which was officially allotted to the welfare cell under the permission of A S I Anup Dutta. What do you want to say? সেখানে সে স্বীকার করছে যে হ্যাঁ, কলকাতা পুলিশের এই বাইক এএসআই অনুপ দত্ত আমাকে দিয়েছিল, আমি এই বাইক ব্যবহার করতাম এবং এই বাইকে চেপেই সে রেড লাইট এরিয়াতে গেছিল, এই বাইকে চেপেই রেড লাইট এরিয়ায় গিয়ে সে মদ্যপান করেছিল, এই বাইকে চেপেই যেখানে দেহ ব্যবসা হয় সেখানে গিয়ে মদ্যপান করে, এই বাইকে চেপেই সে আবার আরজিকর কলেজে ফিরে আসে। কোথা থেকে? এবং আপনারা যদি ঠিক তার পরের পৃষ্ঠা, সেই পরের পৃষ্ঠাতে আপনারা যদি চলে আসেন, যা আপনাদের সামনে এখন দেখা যাচ্ছে, বলছে the from the evidence of said P W thirty three it appears that Shobha Bazar both of you went to red light area of Chetla locality by availing the said motorbike of Kolkata Police, সেই একই number W B zero one A E five zero two one. After reaching both of you had consumed beer. What do you want to say? It is the fact on the way we took some Maggi and we went to uh, we went to red light area of Chetla and we have consumed beer. শুধু তাই নয়, এর পরেরটা আরো ভয়ঙ্কর। এর পরেরটা বলছি, it appears that went to the room of one prostitute. অর্থাৎ Sanjoy Rai এবং আরেকজন ব্যক্তি ওই যে পুলিশের গাড়িতে করে দেহ ব্যবসা যেখানে হয় সেখানে গেছিল, সেখানে যারা দেহ ব্যবসা করেন একজন প্রস্টিটিউট, সেই প্রস্টিটিউটের ঘরে তিনি ঢুকেছিলেন। Sanjoy Rai বাইরে অপেক্ষা করছিলেন। তারপর সেই ব্যক্তি Sanjoy Rai সেই পুলিশের গাড়িতে করে চেপেই আরজি করে ফিরে আসেন এবং আরজি করে তারপর যা ঘটনা ঘটে তা আমাদের কম বেশি সবার জানা, তা আমরা কম বেশি সবাই গোটা বাংলার লোক এখন আমরা জেনে গেছি। এবার একবারের জন্য ভাবুন তো, সিভিক ভলেন্টিয়ার, সিভিক পুলিশ বলে কিছু হয় না, সিভিক ভলেন্টিয়ার। মমতা ব্যানার্জির মাথা থেকে, ব্রেন থেকে নতুন করে বেরিয়েছে সিভিক ভলেন্টিয়ার। আমাদের বয়সী ছেলেপুলেরা যারা জীবনে না পুলিশ হতে পারবে না অন্য কিছু হতে পারবে, তাদের সিভিক ভলেন্টিয়ার করে রেখে দিয়েছে। না এরা পুলিশ ফোর্সের কেউ, অথচ পুলিশ ফোর্সরা তাদেরকে ব্যবহার করছে। দিনের পর দিন তৃণমূল তাদেরকে বিভিন্ন কুকীর্তির জন্য ব্যবহার করছে। আর দিনের শেষে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা পুলিশের বাইক, কলকাতা পুলিশের ব্যারাক, সেখানে পর্যন্ত সিভিক ভলেন্টিয়ার ঢুকে গিয়ে বসে আছে। কি উত্তর দেবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, কি উত্তর দেবেন রাজ্যের পুলিশ মন্ত্রী, কি উত্তর দেবেন ডিজি, কি উত্তর দেবেন রাজ্যের পুলিশ পুলিশের কর্তা ব্যক্তিরা? কেউ কোনো উত্তর দিতে পারবেন না। এবং সবচাইতে অদ্ভুত বিষয়, যেখানে জাজমেন্টটা যেখানে লেখা হচ্ছে সেখানে লিখছেন, বিচারক লিখছেন, it also appears from the evidence that the accused was pampered by the A S I Anup Dutta and he gave him a unbridled power and the accused availed the benefit of the same and started a life which does not go with the lifestyle of any member of disciplined force. একটা ডিসিপ্লিন ফোর্স, পুলিশটা একটা ডিসিপ্লিন ফোর্স, পুলিশটাকে একটা ছেলে খেলার জায়গায় পরিণত করেছে সিভিক ভলেন্টিয়ারকে পুলিশের সাথে জুটিয়ে দিয়ে। সিভিক ভলেন্টিয়ার সে পুলিশ নয়, কিন্তু সিভিক ভলেন্টিয়ার আর পুলিশ এখন সমগোত্রীয় হয়ে গেছে। কি বলছেন বিচারক? বিচারক বলছেন এমন ভাবে প্যাম্পার্ড করেছেন পুলিশের কর্তা ব্যক্তিরা সঞ্জয় রায়কে, বাইক দিয়েছেন, সেখানে রেখেছেন, আর তার জন্যই আজকে সেরকম একটা ঘটনা ঘটাতে পেরেছে। এটা আলাদা বিষয় যে আমরাও সবার মতো বিশ্বাস করি একা সঞ্জয়ের পক্ষে এই কাজ ঘটানো জীবনে কোনোদিন সম্ভব নয়। এবারে একবার একটা ছোট্ট, মানে এত বড় জাজমেন্ট, একশো বাহাত্তর পাতার জাজমেন্ট, এই একটা মাত্র ভিডিওতে একশো বাহাত্তর পাতার জাজমেন্টকে আপনাদের সামনে পড়ে শোনানো বা বুঝিয়ে বলা আমাদের পক্ষে সম্ভব না। শুধু একটা অ্যাসপেক্ট, একশো বাহাত্তর পাতার জাজমেন্টের একটা অ্যাসপেক্ট, শুধু সিভিক ভলেন্টিয়ার, যে সঞ্জয় রায়কে নিয়ে আলোচনা হচ্ছে সেই Sanjoy Rai সিভিক ভলেন্টিয়ার, সেই সিভিক ভলেন্টিয়ারকে কিভাবে প্যাম্পার্ড করেছে এবং সেই সিভিক ভলেন্টিয়ার Kolkata Police এর গাড়ি নিয়ে কি কি কাণ্ড ঘটিয়েছে, এমনকি প্লেস অফ অকারেন্সে যাওয়ার সময়তে, ঘটনা ঘটানোর সময়তেও এই গাড়ি নিয়েই সে গেছে, এই গাড়ি নিয়েই সে ঘটনা ঘটিয়ে সেখান থেকে বেরিয়েছে। একবারের জন্য ভাবুন কোথায় দাঁড়িয়ে আছি আমরা, একবারের জন্য ভাবুন। আমি টালা থানার ওসি, টালা থানার আইও যা ঘটনা ঘটিয়েছে সে পরের ভিডিওতে আমি নিশ্চয়ই আপনাদেরকে বলবো কোন একটি ভিডিও করে, যে ওই আনন্যাচারাল ডেথ, ইউডি কেস ফাঁকা ব্ল্যাঙ্ক রেখে দিয়ে কি কাণ্ড ঘটিয়েছে, কোন মুখে রাজ্যের সরকার কথা বলছে, কোন মুখে এখনো মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন, কোন মুখে এখনো মুখ্যমন্ত্রী কথা বলছেন, আমাদের জানা বোঝার মধ্যে নেই। কারণ এই জাজমেন্ট, এই জাজমেন্ট সববার পড়া উচিত। যারা আমরা রাস্তায় নেমেছিলাম, এ যদি ইংলিশে কেউ না পড়তে পারেন বাংলায় অনুবাদ করে পড়া উচিত, কিন্তু পড়ে দেখা উচিত। টালা থানার ওসি, টালা থানার আইসি, টালা থানার ইনভেস্টিগেটিভ, টালা থানার আইসি মার্জনা করবেন যিনি গ্রেপ্তার হয়েছিলেন, ওসি আইসি না একজন ব্যক্তি, টালা থানার আইসি এবং পরবর্তীকালে যারা আইও ছিলেন এই কেসের, কিভাবে কিভাবে গোটা বিষয়টা তদন্ত করেছে। দিনের শেষে একবারের জন্য ভাবুন, পুলিশ, যে পুলিশের ওপর আমরা ভরসা করি, যে পুলিশের ওপর আমরা বিশ্বাস করি, সেই পুলিশ আজকে সিভিক ভলেন্টিয়ার, পুলিশ ফোর্স সবকিছু মিলেমিশে এমন অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে যার জন্য বিচারক আজকে এমন কথা লিখছেন এবং গোটা দেশের মানুষের সামনে, বিশ্বের মানুষের সামনে এই জাজমেন্ট আসছে, যে জাজমেন্ট থেকে দেখা যাচ্ছে যে পুলিশের সবকিছু ব্যবহার করে Sanjoy Rai সিভিক ভলেন্টিয়ার এই কাজ ঘটাচ্ছেন। সবাই ভালো থাকবেন।